18 দিনের যুদ্ধ শেষ হল। রক্তক্ষয়, বন্ধুক্ষয়, প্রিয়ক্ষয়, ক্ষয় মানেই তো জয়। এখন কুরুক্ষেত্র শুধু চিতাময়, যেদিকে তাকাও শুধু চিতাবহ্নিমান। বিপরীতে চেয়ে দেখো বিধবার ভিড়, আকাশে শকুন ওড়ে, সব মাংসলোভী। যুদ্ধ শেষে পাণ্ডবের রাজ্য অভিষেক। বৃষকেতু, পিতার চিতায় তুমি স্বহস্তে আগুন দিলে, অনাদরে পুড়ে গেল বর্জ্য অঙ্গরাজ। পূর্বে এখনো দেখো প্রথিত রয়েছে পাকে রথচক্র তাঁর। এই যে বলয়খানি, সুতের চিহ্ন এই মাটিতেই পড়ে। তোমার পিতার মৃত্যুর পর পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বললেন, কর্ণ কানীন বটে, সুতপুত্র বটে, তবে ভদ্রজনের মতো তাকে পোড়ানো যায়। কি বিচার! সারা জীবনে যাকে বর্জন করা হলো ক্লেদের মতো, ঘৃণার মতো, যাকে দ্রোণ অস্ত্র ধারণ করতে দেননি, যাকে নিয়ত বিদ্ধ করেছেন অপমানে, কানীন, কৃত্যক, সুতপুত্র, আর্য সভ্যতার সেই কলঙ্কের শেষ কৃত্য হবে দশাশ্বমেধ। বৃষকেতু, আজ পাণ্ডবগণ তোমাকে বুকে টেনে নিয়েছেন। আজ যুধিষ্ঠির তোমাকে ভ্রাতুষ্পুত্র বলে সম্বোধন করছেন। ভীম তোমাকে কাঁধে নিয়ে নৃত্য করছেন। অর্জুন নিজে তোমার হাতে পরিয়ে দিলেন মণিময় সুবর্ণ বলয়। কপালে তিলক দিতেই তোমার পরিচয় হয়ে গেল তুমি পাণ্ডুবংশীয়। অথচ ওই হাত কি নির্মমভাবে হত্যা করেছে অসহায় তোমার পিতাকে। তিনি অস্ত্রহীন, রথচক্র মেদিনীগত, অসহায়। তখন মনে হয়নি তিনিও পাণ্ডব। গান্ডীব লজ্জা পায়নি, লজ্জায় বেসুর বাজেনি পাঞ্চজন্য দেবদূত। বৃষকেতু, ইন্দ্রপ্রস্থ দেখে ভুলে যেও না বৎস, আমাদের সেই অনুর্বর অঙ্গরাজ্য, যেখানে গ্রাম বালিকারা জল বয়ে আনে বহু দূর থেকে, যেখানে আজও হাহাকার করে কাঁদছেন তোমার পিতামহ অধিরথ, তোমার পিতামহী রাধা। দেবীর কুন্তির স্নেহাঞ্চলে আশ্রয় পেয়ে ভুলো না বৎস জাতকুলের ঊর্ধ্বে যে মণি, তার নাম মনুষ্যত্ব। আমি পদ্মাবতী, আমার সামনে পাণ্ডবের ইন্দ্রপ্রস্থ, আমার পশ্চাতে অঙ্গরাজ্য, সামনে ভারতের গৌরব, সসাগরা ধরিত্রীর রাজাধিরাজ পাণ্ডবকুল, পশ্চাতে শূদ্র জাতীয় দরিদ্র সূত পরিবার। অঙ্গে আজ লোধ্র রেণু নেই, অঙ্গে মেখেছি স্বামীর চিতাভস্ম, সেই ধূলি পবিত্র আমার কাছে যেখানে শায়িত অঙ্গরাজ। বৃষকেতু, ওইখানে যেও না কো তুমি, কথা কইও না কো পাণ্ডবের সাথে। কি কথা ওদের সাথে, উহাদের সাথে?